নববর্ষকে সামনে রেখে স্বাস্থ্য শিবির ও বস্ত্রদানের আয়োজন করল লায়ন্স ক্লাব অফ আগরতলা। এই মহতী অনুষ্ঠানের মাধ্যমে বেশ কিছু দুস্থ গরিব মা বোনেদের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন লায়ন্স ক্লাবের সদস্যরা। পাশাপাশি মা, বৃদ্ধা, বয়স্কদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, নববর্ষের আগে মা বোনেদের মুখে হাসি ফোটাতে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এই ক্ষুদ্র আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে বেশ কয়েকজন গরিব দুস্থদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি বেশ কয়েকজন স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়েছে। লায়ন্স ক্লাবের সদস্যরা জানিয়েছেন, প্রতি রবিবার মহারানী তুলসীবতী স্কুলের বিপরীতে লায়ন্স ক্লাবের আরোগ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয় এবং চশমা প্রদান করা হয়। এক্ষেত্রে সবাইকে সুবিধা নেওয়ার জন্য পরামর্শ দিয়েছেন ক্লাবের সদস্যরা।
আজ এই শুভ নববর্ষ
একটু জোরে
নববর্ষের শুভেচ্ছা হরণনগর বাগানের মা, ভাই, বোন এবং ছোট রাজা সবাইকে আমাদের তো লায়ন্স ক্লাবের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ছোট্ট একটা চেষ্টা করেছি কিছু লোককে কয়েকটা বস্ত্র দান করার জন্য, আর সেই সঙ্গে আমরা কিছু ওষুধপত্র দিয়েছি। দেখলাম সবারই মাল নিউট্রিশন আছে, আপনাদের খাওয়ার সমস্যা আর আর্থাইটিসের রোগ আছে সবাই। দেখলাম আপনারা সবাই একটু নিজের যত্ন নেবেন, সময় মতো খাবেন। আর লায়ন্স ক্লাবের আমাদের I clinic আছে, যাদের বলেছি আমরা চোখের সমস্যা আছে, আপনার Agartala Lions Agartala তুলসীবতী স্কুলের উল্টো দিকে তিনতলায়, আপনার রোববার দিন, যে কোনো রোববার দিন দশটার সময় চলে যাবেন, আমরা ফ্রি চশমা দেবো আর চোখের বিভিন্ন ওষুধও আমরা দিয়ে দেবো।
Lions Club of Agartala, তুলসীবতীর উপরে।
আর যেগুলো পারি আমরা আজকে দিচ্ছি সবাইকে, আমরা দিতে পারিনি বলে আমরা আগামীবার চেষ্টা করবো সবাইকে দিতে পারি, সবাইকে শাড়ি দেবো, বস্ত্র দেওয়ার চেষ্টা করবো, পুজোর সময় না হলে দেবো। আপনারা ভালো থাকুন। লায়ন্স ক্লাবের তরফ থেকে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।